মঙ্গলবার রাতে গলা কাটা অবস্থায় নরেশ রায়ের মৃতদেহ উদ্ধার হয়। সেই খুনের ঘটনায় এক অভিযুক্ত গ্রেপ্তার। ময়নাগুড়ি একত্রিশ নং জাতীয় সড়কের বিডিও অফিস মোড় সংলগ্ন মঙ্গলবার রাতে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয় গলা কাটা অবস্থায়। সেই খুনের ঘটনায় হরিকিশোর রায় নামের এক অভিযুক্তকে গ্রেপ্তার করে ময়নাগুড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত নরেশ রায়ের মৃতদেহ যে স্থান থেকে উদ্ধার হয়েছে সেই স্থানের পাশ থেকে একটি ব্লেড উদ্ধার হয় ও ওই ঘটনাস্থলের একশো মিটার দূরে একটি ব্যাগও উদ্ধার হয়। পরবর্তীতে পুলিশ ব্যাগ খুলে দেখলে জানতে পারে ব্যাগটি মৃত নরেশ রায়ের। ওই ব্যাগ থেকে উদ্ধার হয় মৃত নরেশ রায়ের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই এবং দুটি মদের বোতল। দুটি মদের বোতলের মধ্যে একটি মদের বোতলের কিছুটা অংশ কম ছিল। অনুমান করা হয়েছে কিছুটা অংশ মদ নরেশ অথবা অন্য কেউ খেয়েছে। এদিকে মৃত নরেশ রায়ের পরিবার দাবি করে তাকে খুন করা হয়েছে, এটা কোনো পথ দুর্ঘটনা নয়। এবং মৃত নরেশ রায়ের দাদা ধনঞ্জয় রায় জানিয়েছেন, বহুদিন থেকে ভাইয়ের মেয়ে ঘটিত বিষয়ে একটি ঝামেলা চলছে। এই সমস্ত কিছু জানার পর পুলিশের সন্দেহ হলে পুলিশ তদন্তে নামে ও মৃত নরেশের মোবাইল নাম্বারের কল লিস্টের সূত্র ধরেই অভিযুক্ত হরেকিশোর রায়কে তার বাড়ির এলাকা থেকে গ্রেপ্তার করে। এদিন বৃহস্পতিবার অভিযুক্ত হরেকিশোর রায়কে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়। আদালতের কাছে দশ দিনের রিমান্ডের আবেদনে করেছে পুলিশ।